অত্যাচার জুলুম এই জাজিরার মাটিতে আর হতে দেওয়া যাবে না। আর কোন বন্দুক যুদ্ধ, আর কোন ক'ক'টে'ল যুদ্ধ এই শরীয়তপুরের মাটিতে এই জাজিরাতে করতে দেওয়া যাবে না। যেহেতু এই জাজিরা শরীয়তপুরের মধ্যে একটি উপজেলা, সেই জাজিরায় যদি অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি হয়, সেখান থেকে আমিও বাদ পড়ি না, আপনিও বাদ পড়ে না, কারণ আপনার বাড়িটাও শরীয়তপুরে। অতএব আমরা শরীয়তপুরের মানুষ, আমরা ভদ্র, আমরা শান্ত, আমরা শান্তিপ্রিয়। কোন অন্যায়কারীকে, কোন জুলুমবাজকে আমরা কেউ প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ। আমরা যা রাজনীতি করে আসছি, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক রহমানের সৈনিক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে তারেক রহমানের নতুন তারেক রহমানের নতুন নির্ধারিত যেই একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফার মধ্যে রাষ্ট্র ভেঙে পড়া, এই রাষ্ট্রকে গুছিয়ে বিশ্বের দরবারে হাজির করতে হবে, যেখানে নির্যাতন থাকবে না, যেখানে জুলুম থাকবে না, যেখানে লুটপাট থাকবে না, যেখানে রাষ্ট্রের টাকা লুটপাট করে সারা বিশ্বের কাছে বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা যারা করেন তারা লুটেরা, এই কথা নিয়ে সারা বিশ্বে আমরা আমাদের নাম নষ্ট করতে চাই না। আমরা চাই রাষ্ট্র তার নিজস্ব গতিতে এগিয়ে যাবে। আমরা চাই রাষ্ট্রের প্রতিটা মানুষ খাজনা দেয়, ট্যাক্স দেয়, সারাদিন পরিশ্রম করে, তার ন্যায্যটা ঠিক মতো পায় না। সুদের ঘা সুদের ঋণ আস্তে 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 বাড়তেই থাকে। যেখানে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে যখন বিদায় হয় তখন মাথা পিছু ঋণ ছিল মাত্র ছয় হাজার টাকা। আজকে আওয়ামী লীগ উনিশ বছরে এক লক্ষ উনিশ হাজার টাকা ঋণের বোঝা আমাদের প্রত্যেকটা মানুষের ঘাড়ে দিয়ে গেছে। আমরা চাই আর যারা লুটপাট করে বিদেশে যাদের আস্তানা করা হয়, বিদেশে যারা লুটপাটের এই মানুষের রক্ত চোষা টাকা যারা বিদেশে বাড়িঘর তৈরি করে, যারা বিদেশে সম্পদ শক্তিশালী করে, তাদের ক্ষমতায় আর যেন বাংলার মাটিতে না আসতে পারে সেই ব্যবস্থা।
কিরন ভাই, এগিয়ে চলো।
পৃথিবীর যে যে একটা জায়গায় থাকুক না কেন, তাদের আইনের মাধ্যমে বাংলাদেশে এনে বাংলাদেশের আইনের শাসন বাস্তবায়ন করে তাদেরকে জেল জরিমানা দিয়ে আইনের শাসন বাস্তবায়ন করতে হবে। এই কারণ যে আইন কারোর জন্য সবার জন্য সমান, কারোর জন্য উপরে নিচে হবে না। আজকে আপনি প্রধানমন্ত্রী বলে যা ইচ্ছা তাই বলবেন, যা ইচ্ছা তাই করবেন, এটা হতে পারে না। এই দেশের মানুষ তিরিশ লক্ষ লোক শহীদ আত্ম দিয়ে স্বাধীন করেছে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে, কোনো ব্যক্তি বিশেষের জন্য নয়। এই দেশটা আমাদের সকলের, এই দেশটাকে ভালোবাসতে হবে। আমরা চাই যেই দেশে আমি জন্মগ্রহণ করেছি সেই দেশের সাথে যদি আমি মুনাফেকি করি, আমি লুটপাট করি, আমি চাঁদাবাজি করি, আমি বিচার করে জুলুস খাই, আমি ইহকালেও দায়ী থাকবো, পরকালেও গিয়ে আমি জান্নাত পাবো না, আমি জাহান্নামের জায়গায় আমার স্থান হবে। সেই জন্য বলবো, যারা ক্ষমতা পেয়ে দেশকে শোষণ করেছে, আমি জানি, আমি নিশ্চিত, আমি মুসলমান, আমি বলতে পারি, যারা অন্যায় করেছেন, যারা জুলুম করেছেন, সাধারণ মানুষের রক্ত যারা শোষণ করেছেন, নিশ্চিত তারা জাহান্নাম তাদের জন্য জায়গা, আর ইহকালেও তাদের জন্য জেলখানা হবে তাদের শেষ নিঃশ্বাসের জায়গা। আমি বিশ্বাস করি আপনার আজকে পাঁচই আগস্টের পরে আজকে কত মাস হয়ে গেল, কই বিচার বহির্ভূত একটি হত্যাকাণ্ড হয় নাই। দেশ কি অন্যায়ভাবে চলছে? নো, দেশ শান্তিপূর্ণভাবেই চলছে। দেশের মানুষ শান্তি চায়, দেশের মানুষ শান্তিতে ঘুমাতে চায়, দেশের মানুষ আর খেলার পুতুল হতে চায় না। দেশের মানুষ আওয়ামী লীগের কাছ থেকে মুখ ফিরে নিয়েছে। সেই কারণে দেশের মানুষ বলতে চায় আমরা দেশটাকে ভালোবাসি। যেই দেশের মানুষ, যেই দেশের রাষ্ট্রনায়ক প্রতিহিংসা পরায়ণ হন, সে রাষ্ট্র পরিচালনা করার জন্য অযোগ্য, সে রাষ্ট্র পরিচালনা করতে পারে না। আমরা মনে করি আমরা মনে করি এই দেশটা আমাদের সকলের, আমরা সকলেই এই দেশটাকে ভালোবেসে আমরা যেন আমরা যেন এই দেশটাকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারি। সারা বিশ্বের মানুষ আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে আছেন। যে দেশের মানুষ এত শান্তিপ্রিয়, সেই দেশের মানুষকে পাঁচই আগস্টের আগে কি নির্যাতন করেছেন? ছোট ছোট শিশু বাচ্চা উনিশশো একাত্তর সনের স্বাধীনতা যুদ্ধ দেখেছেন, আর পাঁচই আগস্টে ছাত্র জনতা একত্রিত হয়ে এই স্বৈরা শাসককে, আমার অনেক মায়েরা তার সন্তানদেরকে উৎসর্গ করে দিয়েছেন যে বাবা যাও, যে বাবা যাও, আমরা এই সরকারকে দেখতে চাই না, আমার এই সন্তানের রক্তের বিনিময়ে যদি বাংলাদেশের বাইশ কোটি মানুষ শান্তিতে থাকতে চায়, তারপর আমরা এই আমার সন্তানকে উৎসর্গ করে দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে কোনো হত্যাকারী থাকবে না, যেই বাংলাদেশে স্বাধীনভাবে মানুষ কথা বলবে, যেই বাংলাদেশের মানুষ নিজ নিজস্ব গতিতে চলবে, যেই বাংলাদেশের মানুষের উপর আর যারা আইন প্রয়োগকারী সত্তা তারা নির্যাতন করবে না, যারা আইন তার নিজস্ব গতিতে চলবে।